সরি, ছোটবেলার অভ্যাস, মাঝে মাঝে তুই তুমিতে তালগুল পাকিয়ে ফেলি ভুলে। আর হবে না, প্রমিস।
নীল শান্ত চোখে তাকে সামনের দিক এগিয়ে চাপা কণ্ঠে বলে,
এর শাস্তি তুমি রাতে পাবেন।
বেচানি তো শুকনো গলায় ঢোক গিলে। খয়েরি রঙা শাড়িটা চুলের পানিতে ভিজে একাকার। অবন্তিকা হাঁচি দিচ্ছে লাগাতার আর কটমট করে অর্ণবের দিকে তাকাচ্ছে। অর্ণব বিছানায় বাবু হয়ে বসে ভেজা চুলের তোয়ালে চালাচ্ছে আর মিটিমিটি হাসছে। অবন্তিকা এবার রাগে অগ্নিশর্মা হয়ে বলল,
I I আপনি হাসেন কেন? বেহায়া লোক, দিন দুপুরে অসভ্যতামি করার সময় মনে থাকে না, আর এখন গা জ্বালানো হাসি দিচ্ছে।
অর্ণব মিটিমিটি হেসে অবাক হওয়ার ভান করে বলল,
কখন অসভ্যতামি করলাম? আমি তো আদর করেছি, আর সাইড ইফেক্ট হিসেবে তোমার ঠান্ডা লেগেছে, এতে আমার কি দোষ?
অবন্তিকার রাগে কান্না পেল। বড় করে শ্বাস নিয়ে কান্না আটকানোর চেষ্টা করে নাক ফুলিয়ে বলল,
হ্যাঁ, এখন সব দোষ তো আমার হাঁচু। আমি আজ থেকে মায়ের ঘরে থাকবো হাঁচু। তখন বুঝবেন বউয়ের সাথে বিতলামি করার সাইড ইফেক্ট কেমন হয় হাঁচু।
কথাটা বলে অবন্তিকা তোয়ালেটা ছুঁড়ে মারে অর্ণবের দিকে। অর্ণব সেটা ক্যাচ করে দৌড়ে এসে অবন্তিকাকে পেছন থেকে জড়িয়ে কাঁধে চিবুক ঠেকিয়ে বলে,
আচ্ছা, সব দোষ অর্ণব ব্যানার্জির। সরি আমার সোনা বউ, ময়না বউ, রাগ করে না। তোমাকে ছাড়া আমি ঘুমাবো কিভাবে? এত বড় শাস্তি আমাকে দিতে পারবে তুমি? ভালোবাসি বউ।
অবন্তিকা গলে আইসক্রিম হয়ে যায়, ঠোঁটে ফোটে লাজুক হাসি। তা দেখে অর্ণব নিজেও হাসে। এমন নরম সরম মনের বউ পেলে জীবনে আর কি লাগে। অবন্তিকা চুলে নাক ডুবিয়ে শ্বাস নেয়। তারপর বিছানা থেকে তোয়ালেটা নিয়ে অবন্তিকার ভেজা চুলগুলো সুন্দর করে মুছে দেয় আর বলে,
চুল ঠিক মতো না মুছলে ঠান্ডা তো লাগবেই।
আমার বিরক্ত লাগে।
রোজ আমার সাথে শাওয়ার নেবে, বেনিফিট হিসেবে তোমার চুল মুছিয়ে দিব, প্রমিস।
ধরছে আপনার যত বাজে কথা।
এরই মধ্যে অর্ণবের ফোন বেজে উঠল। অবন্তিকাকে ছেড়ে দিয়ে ফোনে কথা বলল। তারপর অবন্তিকাকে বলল,
আব্রাহাম ভাইয়া হসপিটালে ভর্তি, চলো আমাদের যেতে হবে।
রাত 2টা। আব্রাহামের জ্ঞান ফিরেছে রাত 8টার দিকে। তারপর ওকে ঘুমের ঔষধ দিয়ে কেবিনে শিফট করা হয়। আমি সবাইকে জোর করে বাড়িতে পাঠিয়ে দিয়েছি। রুদ্র ভাইয়া থাকতে চেয়েছিল, কিন্তু আমি জোর করে পাঠিয়ে দিয়েছি, কারণ উনি অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলেন। আমি এক দৃষ্টিতে তাকিয়ে আছি আব্রাহামের দিকে। কত মায়া এই মুখটায়। জ্ঞান ফেরার পর আমাকে মৃদু স্বরে ডেকেছিল। মানুষটা এত কেন ভালোবাসে আমায়? কিভাবে পারেন এত যত্ন করে ভালোবাসতে? আমার ভাবনার মাঝেই দেখলাম উনি চোখ মেলে তাকিয়েছেন। আমি আরো শক্ত করে চেপে ধরলাম ওনার হাত, তাতে চুমু খেয়ে বললাম, কেমন লাগছে এখন? জানেন কত ভয় পেয়েছিলাম আমি। আর কখনো আমার থেকে দূরে যাবেন না প্লিজ। আমি ডক্টর ডেকে আনি বলেই উঠতে নিলাম। উনি আলতো করে আমার হাতটা চেপে ধরলেন।
যেও না,
আমি বসে পড়লাম টুলে। উনি ভ্রু কুঁচকে বললেন,
এইটুকুতেই চোখ মুখের এই অবস্থা, আমি মরে গেলে কি হতো তোমার?
ওনার কথায় বুকের ভেতর কেমন ধক করে উঠলো আমার। দুহাতে ওনার হাত চেপে ধরে গাল ঠেকিয়ে বললাম, আর কখনো এসব বললে আপনার সাথে আর কথাই বলবো না, আমি দেখে নিয়েন আপনি। উনি হালকা হেসে বললেন,
কাঁদে না বউ, কাছে আসো,
আমি এগিয়ে গেলাম ওনার দিকে। উনি ফিসফিস করে বললেন,
আরো কাছে।
আমি আরো ঝুঁকতেই ওনার কপালে কপাল স্পর্শ হলো, নাকে নাক ছুলো। উনি ফিস ফিস করে বললেন,
কিস মি।
আমি চোখ বন্ধ করলাম, হাত বাড়িয়ে ওনার গাল ছুঁয়ে আলতো করে ঠোঁটের ঠোঁট স্পর্শ করতেই উনি আঁকড়ে ধরলেন আমার ঠোঁট। তাতে মৃদু কেঁপে উঠলাম আমি। ধীরে ধীরে ওনার এক হাত আমার কোমর ছুলো। আমি ভুলে গেলাম আমি কোথায় আছি। ওনার গলা পেঁচিয়ে ধরে রেসপন্স করলাম ধীর গতিতে।
এমন সময় হঠাৎ দরজা ঠেলে ঢুকলো কম বয়সী একটা নার্স। বেচারি হাঁ করে তাকিয়ে আছে সামনের দিকে। হসপিটাল চেয়ে অনেক মানুষকে কাঁদতে দেখেছে, হাসতে দেখেছে, কিন্তু এই প্রথম কোনো হার্টের অপারেশন করা রোগীকে হাসপাতালে রোমাঞ্চ করতে দেখলো। বেচারি অবাকে বিস্ময়ে খুক খুক করে কেসে উঠল, কাশি যেন থামছে না। অবস্থাটা ঠিক এমন যে এখনই কাশতে কাশতে যক্ষা রোগীদের লিস্টে নাম লিখিয়ে তবেই থামবে এই কাশি।
হঠাৎ করে কারো কাশির শব্দে আমি ছিটকে সরে গেলাম ওনার কাছ থেকে। সামনে তাকিয়ে দেখি নার্সটা চোখ বড় বড় করে তাকিয়ে খুব খুব করে কাশছে। লজ্জায় দ্বিতীয়বার চোখ তুলে তাকাতে পারছিলাম না আমি। এর মধ্যেই আব্রাহাম বিরক্ত হয়ে বলল,
এভাবে তাকিয়ে আছেন কেন? নিজের কাজ করে বিদায় হন।
এহেন কথায় মেয়েটার হুঁশ ফিরল যেন। এগিয়ে গিয়ে রক্তের ব্যাগটা পাল্টে দিয়ে বেরিয়ে যাওয়ার সময় বলল, আমি দৌড়ে গিয়ে দরজাটা বন্ধ করে দিয়ে ওনার দিকে ঘুরে তাকিয়ে দেখি ওনার মুখভঙ্গি স্বাভাবিক। কি নির্লজ্জ, ভাবা যায় এই লোকটার জন্য আমাকে কেমন একটা পরিস্থিতিতে পড়তে হলেছে। আমি ওনার পাশে গিয়ে বসলাম। উনি বললেন,
মাথা ব্যথা করছে, হাত বুলিয়ে দাও।
আমি বিনা বাক্য ব্যয় তাই করলাম। উনি এক সময় আবারও গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেলেন।
আকাশে সূর্য উঠেছে অনেকক্ষণ, বেলা বাজে 10:30। আব্রাহামের ঘুম ভেঙেছে মিনিট 10 আগে। হাতের উপর ভারী কিছু অনুভব করতেই তাকিয়ে দেখে তার হৃদয়ের রানী প্রিয়তমা স্ত্রী হাতের উপর গাল ঠেকিয়ে নিশ্চিন্তে এলোমেলো চুল, ফোলা ফোলা গাল, নাকের ডগায় তেল জমেছে, ছোট্ট বাচ্চাদের মতো ঠোঁট উল্টে ঘুমাচ্ছে আদ্রিয়ানা। আব্রাহামের বড্ড ইচ্ছে হলো ওই ফোলা ফোলা গালে চুমু খাওয়ার। আব্রাহামের বড্ড ইচ্ছে হলো ওই ফোলা ফোলা গালে চুমু খাওয়ার, কিন্তু এখন সেটা সম্ভব না, তাই বিরক্ত হয় আব্রাহাম। এরই মাঝে দরজা ঠেলে ভিতরে প্রবেশ করে সাদা অ্যাপ্রন পরা একজন মধ্যবয়স্ক মহিলা। আব্রাহাম তার দিকে তাকিয়ে ঠোঁটের তর্জনী ঠেকিয়ে সতর্ক ভঙ্গিতে ইশারায় চুপ থাকতে বলে। অদ্রিকে দেখায় যেন বলছে।
একদম চুপ, আমার বউ ঘুমাচ্ছে।
মহিলা ডাক্তার ঠোঁট এলিয়ে হাসলেন। নিঃশব্দে আব্রাহামকে ওষুধ দিয়ে বেরিয়ে গেলেন। টু শব্দটি পর্যন্ত করলেন না, কারণ এই যুগে স্ত্রীর প্রতি স্বামীর এমন ভালোবাসা খুব একটা দেখা যায় না।
আমি চোখ পিট পিট করে খুলে তাকাতেই দেখি আব্রাহাম আমার থেকে চোখ সরিয়ে রাগী দৃষ্টিতে সামনে তাকিয়ে আছে। আমি ঘাড় ঘুরিয়ে দেখি,
সব সময় এমন বাদরের মতো লাফালাফি চেঁচামেচি না করলে ভাত হজম হয় না তোর? বেয়াদব, তোর জন্য আমার বউটার ঘুম ভেঙে গেল, ফাজিল কোথাকার।
আরহান কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে। আব্রাহাম তাকে এক নাগারে বকেই চলেছে। আব্রাহামের শরীরে জোর না থাকাই দম খেয়ে বেঁচে গেল আরহান।
আমি ঘুম ঘুম চোখে প্রথমে কিছু বুঝতে না পারলেও পরে ওনার বকাঝকার কেন্দ্রবিন্দু যে আমি, তা বুঝতে খুব একটা বেগ পেতে হয়নি। মূলত আরহান ভাই স্বভাব সুলভ একটু জোরেই কথা বলে, সেই শব্দেই আমার ঘুমটা ভেঙে যাওয়াতে ওনার এমন বর্বরতা, বিরক্ত হলাম আমি। এইটুকু একটা বিষয় নিয়ে এত হম্বিতম্বি করার কি আছে? মানুষ এত বউ পাগল কি করে হতে পারে? আজব তো। আরহান ভাই আপনি চলে যান, আমি ওনাকে দেখছি। আমি এগিয়ে গেলাম ওয়াশরুমের দিকে, ফ্রেশ হতে হবে। এর মধ্যেই আরহান বলল, ভাবি তোমার ব্রাশ, কিছু জামা কাপড় আর খাবার পাঠিয়েছে ফুপি। ভাইয়ের অপারেশন করতে গিয়ে রুদ্র ভাই মনে হয় দু একটা তারে প্যাচ লাগিয়ে দিয়েছে, তাই ভাই এমন রাগারাগি শুরু করেছে।
এই যাবি তুই?
আব্রাহাম ধমকে উঠতেই আরহান ভাই সুরসুর করে পালিয়ে গেল। আমি ব্যাগটা নিয়ে আব্রাহামের বেডের পাশে রেখে এক সেট কাপড় নিয়ে বাথরুমে চলে গেলাম। কিছুক্ষণ পর বের হয়ে দেখি আমার উনি গাল ফুলিয়ে ঢোল বানিয়ে বসে আছে। হসপিটালের আকাশি রঙের পোশাকটাতে ওনাকে দারুণ দেখাচ্ছে, একদম কিউট একটা বেবির মতো। আমি গিয়ে ওনাকে উঠে বসিয়ে দিয়ে ওনার চোখ মুখ ধুয়ে দিলাম। আমার ওড়না দিয়ে ওনার মুখটা মুছে দিতেই উনি আমার ওড়নাটা হাতের মুঠোয় নিয়ে খেলতে শুরু করলো। আমি অবাক হয়ে বললাম, ছাড়ুন, খাবার নিয়ে আসি, আপনার ওষুধ খেতে হবে। উনি হাতে থাকা ওড়নার দিকে তাকিয়ে বলল,
মর্নিং কিস।
আমি জানি এখন কিচ্ছু বলাই বৃথা, তাই এগিয়ে গিয়ে ওনার কপালে চুমু খেয়ে সরে আসতে নিলে উনি এক হাতে আমার ঘাড় ধরে ঠোঁটে ঠোঁট লাগিয়ে আলতো স্পর্শ করে ছেড়ে দিলেন। আমি পিছিয়ে এসে খাবার বের করলাম। বুকের ভেতর হৃৎপিণ্ডটা লাফালাফি শুরু করে দিয়েছে ইতিমধ্যেই।
কিস আর পাপ্পির মধ্যে পার্থক্য বুঝতে শেখো বউ, বলি একটা বুঝো আর একটা।
ওনার কথায় লজ্জায় মুখ লাল হয়ে গেল আমার। ওনার দিকে ঘুরে বললাম, চুপ করবেন আপনি, সব সময় শুধু বাজে কথা, নির্লজ্জ লোক। আমার কথা শুনে উনি ঠোঁট বাঁকিয়ে হাসলেন। আমি ওনার মুখের সামনে চামচটা নিয়ে বললাম, হাঁ করুন। উনি বিনা বাক্য ব্যয়ে খেয়ে নিল। খাওয়া শেষে ওনাকে এত বড় বড় ওষুধগুলো খাইয়ে দিয়ে দম নিলাম আমি। এর মাঝে একে একে রুমে প্রবেশ করে নিতু, নীল, আরহান ভাই, শাকিরা, রুদ্র ভাইয়া, সানা আর অর্ণব অবন্তিকা। আরহান অসহায় কণ্ঠে বলল,
তুমি তো বিছানায় শুয়ে শুয়ে বউয়ের সেবা যত্ন খাচ্ছ, আর এদিকে যে আমার বিয়ের বাসর দুটোই পিছিয়ে গেল সেদিকে কারো খেয়াল আছে?
কথা শেষে বাঁকা চোখে শাকিরার দিকে তাকালো। শাকিরা মুখ বাঁকিয়ে বলল,
বিয়ের জন্য মরে যাচ্ছে দেখো, নির্লজ্জ লোক।
ওদের কাণ্ড দেখে সবাই হো হো করে হেসে উঠল। অর্ণব বলল,
এক কাজ করো ভাইয়া, তুমি বরং ভাবিকে বগল দাবা করে পালিয়ে যাও। আমি দেখতে পাচ্ছি তোমার বিয়ের পর শনি ঘুরপাক খাচ্ছে।
তাই তোমাকেই কিছু করতে হবে, বুঝলে?
মনে হয় আইডিয়াটা আরহানের মনে ধরেছে। তার মুখটা কেমন এনার্জি বাল্বের মতো চকচক করে উঠল, কিন্তু সেই চকচকে মুখে আধার নামলো শাকিরার কথায়। শাকিরা লাফিয়ে উঠে বলল,
আমি এভাবে বিয়ে করতে পারবো না। আমার বিয়ে হবে ধুমধাম করে, সবাই নাচবে, হাসবে, সাজবে। আমি ওসব বিয়ে করতে পারবো না।
একটা মাত্র বোন আমার, এভাবে হেলায় ফেলায় তাড়াবো নাকি? সুন্দর করে পেতনি সাজিয়ে তারপর ঝাঁটিয়ে বিদায় করব একে বাড়ি থেকে।
নীলের কথায় আবারও হাসি ধুম পড়ল কক্ষটায়। শাকিরা দাঁত কিরমির করে ভাইয়ের দিকে তাকিয়ে রইল।
রুদ্র এগিয়ে গিয়ে আব্রাহামের সঙ্গে নানান কথায় ব্যস্ত হয়ে পড়ল, আর আমরা আড্ডায় মেতে উঠলাম। হাসি ঠাট্টা, চড় থাপড়, একজন আরেকজনকে পচানো, এইসব নিয়েই কাটলো সময়।
7 মাস পর সকাল 9টা বেজে 40 মিনিট। অবন্তিকা ঠোঁটে লিপস্টিক দিতে ব্যস্ত। এমন সময় অর্ণব পেছন থেকে শাড়ির ফাঁকে হাত গলিয়ে দিয়ে ঘাড়ে ঠোঁট চেপে বলল,
বউ, তোমাকে এত সুন্দর লাগছে, এই রূপের উত্তাপে আমি জ্বলে পুড়ে অঙ্গার হচ্ছি। আজকে না যাই প্লিজ। সারাদিন শুধু রোম্যান্স আর রোম্যান্স হবে। আব্বু আম্মু মন্দিরে গেছে, সারাদিন ঘুরবে। পুরো বাড়িটাই শুধু তুমি আর আমি। আজকে না যাই, কালকে যাব।
অবন্তিকা অর্ণবের কথায় এক বালতি পানি ঢেলে দিয়ে নিজেকে ছাড়িয়ে নিয়ে বলল,
জলদি চলেন, লেট হচ্ছে।
বলে বেরিয়ে পড়ল বাড়ি থেকে। অর্ণব একটা দীর্ঘশ্বাস ফেলে বাইক স্টার্ট দিয়ে বলল,
তুমি আমার কথা শুনো না, অবাধ্য পাখি।
অবন্তিকা ঠোঁট চেপে হাসল। অর্ণবকে পিছন থেকে জড়িয়ে ধরে বাইকে বসে পরপর 3টা চুমু খেল অর্ণবের ঘাড়ে। অর্ণবের কানের কাছে ফিসফিস করে বলল,
রাতে বাধ্য হব।
অর্ণব ঠোঁট কামড়ে হাসে। তারপর বাইক ছুটিয়ে যায় চৌধুরী বাড়ির উদ্দেশ্যে। 2 মিনিটের মধ্যেই পৌঁছে যায় তারা। অর্ণবের বাবা জেল থেকে মুক্তি পেয়েছে 5 মাস আগে। অর্ণব বাবাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলেছিল সেই দিন। অরবিন্দ ব্যানার্জির চোখেও পানি ছিল সেই দিন। তারপর নতুন বাড়ির কাজ শেষ হলে 2 মাস আগে সেই বাড়িতে উঠেছে তারা।
আমি কোলের উপর আচারের বয়ামটা নিয়ে সোফায় বসে আছি আর টুকুর টুকুর চোখে দেখছি চারপাশটা, সবাই কাজে ব্যস্ত। 2 মাস আগে আমার শ্বশুর শাশুড়ি দেশে ফিরেছেন, তারপর নতুন বাড়িতে শিফট হয়েছি আমরা। শেখ বাড়িটাকে সুন্দর করে সাজানো হয়েছে। আব্রাহাম এদিক ওইদিক ঘুরে বেড়াচ্ছেন, সবাইকে ধমকে ধমকে কাজ করাচ্ছেন আর ফাঁকে ফাঁকে আমায় জুস, ফল এটা সেটা খাইয়ে দিচ্ছেন। আর আমি নাক মুখ কুঁচকে সেসব গিলছি। 5 মাসের হালকা ফুলে ওঠা পেটের উপর রেখে হাত রেখে উঠে দাঁড়ালাম, উদ্দেশ্য রান্নাঘরে যাব। কি সুন্দর একটা ঘ্রাণ আসছে, মনে হয় আম্মু গোশত রান্না করছেন। ইস, ভাবতেই মুখে পানি চলে আসলো আমার। বেবিটা পেটে আসার পর থেকেই আমি কেমন একটা পেটুক হয়ে গেছি, যা দেখি তাই খেতে ইচ্ছে করে আমার। তাতে আব্রাহাম বেজায় খুশি, মুখ ফুটে বলতে দেরি, ওনার হাজির করতে দেরি না।
আমি অনেকটাই গোলুমোলু ঢুলু ঢুলু হয়ে গিয়েছি। আব্রাহাম আমার গাল টেনে চুমু খায় সময় পেলেই। এই লোকটাকে নিয়ে আমার হয়েছে আরেক জ্বালা। আমাকে একা একা হাঁটতেও দেয় না। উনি যতক্ষণ বাড়িতে থাকেন ততক্ষণ আমাকে কোলে নিয়ে বসে থাকে। পুরো বাড়িতে কার্পেট বিছিয়েছে। আমার প্লাজো আর হাই হিলগুলোতে আলমারিতে ঢুকিয়ে তালা দিয়েছেন উনি। আমি যদি পড়ে যাই সেই ভয়ে। তার আমার ভাবনার মাঝেই উনি আমায় ধমকে বলে উঠলেন।
এই মেয়ে, তোমাকে বসে থাকতে বলিনি আমি? কোথায় যাচ্ছ?
আব্রাহামের ধমকে আমি ফুঁপিয়ে উঠলাম। চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছে। এই হয়েছে আরেক ঝামেলা। একটুতেই মুড সুইং হয়, যেই সেই মুড সুইং না, একদম গড়াগড়ি খেতে খেতে কান্না করার মতো মুড সুইং। আব্রাহাম দৌড়ে এসে আমায় বলল,
কাঁদে না, কাঁদে না, সরি বউ।
এরই মাঝে অজয়ের শ্বশুরমশাই চেঁচিয়ে উঠল।
বৌমা, কাঁদছো কেন? ফারহান, তুই আমার মেয়েকে বকেছিস? তোকে আমি বাড়ি ছাড়া করব।
এতে যেন ষোলো কলা পূর্ণ হলো। আমি ভ্যা ভ্যা করে কেঁদে উঠলাম। বাড়ি ভর্তি মেহমানের সামনে এভাবে কাঁদতে আমার নিজেরও লজ্জা লাগছে। তাই নাক টেনে কান্না আটকে বললাম, কিছু হয়নি আব্বু, এমনি কেঁদে ফেলেছিলাম। আব্রাহাম হাত বাড়িয়ে আমার গালের পানি মুছে দিয়ে বলল,
কেঁদে কি অবস্থা করেছো মুখের? কিছু খাবে? এনে দেব?
আমি মাথা নেড়ে সম্মতি জানিয়ে বললাম, গোশত খাবো, রান্নাঘর থেকে ঘ্রাণ আসছে, কি সুন্দর। আব্রাহাম আমাকে ধরে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে চেঁচিয়ে উঠল।
রিয়া, তোর ভাবির জন্য এক বাটি গোস্ত নিয়ে আয়।
সিঁড়ি পেরিয়ে করিডোরে এসে আমাকে কোলে তুলে নিলেন সে। আমার নাকে নাক ঘষে বললেন,
আমার বউটা এত আহ্লাদি কবে হলো? হুম? এই চোখের প্রতিটা অশ্রু যে আমার হৃদয়ে তীরের মতো আঘাত করে, ক্ষত বিক্ষত করলো। আর ওষুধ কে দেবে আমায়?
আমি হালকা হেসে ওনার গলা জড়িয়ে ধরে গালে চুমু খেয়ে বললাম, আমি আছি কি করতে? উনি আমার ঠোঁটে ঠোঁট ছুঁয়ে বললেন,
আমাকে ভালোবাসতে।
আমাকে বেডে বসিয়ে দিয়ে চিরুনি করে আমার চুলগুলো আঁচড়ে দিচ্ছেন উনি। আমি ঠোঁট উল্টে বললাম, এ আব্রাহাম।